সমস্ত কিছু দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়ে জানো জেমার কাছে এসে চুপ হয়ে গেল। ছোট্ট ছোট্ট ফুল হয়েছে। একটু I love you বলে দাও। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে হলো 13ই ডিসেম্বর, বুধবার। সকালবেলার মোটামুটি সমস্ত কাজই হয়ে গেছে। সকালে ড্রাই ফ্রুটস খেয়ে নিয়েছি, সেই সাথে চা আর মুড়ি খেয়েছি। এখন ভাবছি দুপুরে রান্নাবান্না করব, তবে কি রান্না করব এটাই হলো চিন্তার বিষয়। সবজি তেমন কিছুই আনিনি, শুধু কাঁচকলা, গাজর, বিট আর ফুলকপি পড়ে আছে। ফুলকপি তাও আমার বর যেদিন বাড়ি থেকে গেছে সেদিন বাজার করে এনে দিয়ে গেছিলো না, সেই ফুলকপি খাওয়া হয়েছিল না। কালকে খেয়েছিলাম একটা, একটা তাও পুরো রান্না করিনি। আর আজকে একটা বের করে ভাবছি আলু ফুলকপি ভেজে নেবো আর ডাল করে নেবো, আর সঙ্গে মাছ ভাজা করে নেবো, বাস। তবে হ্যাঁ, আজকে না পুজো আছে, মানে আজকে ষষ্ঠী পুজো আছে। আমার শ্বশুরবাড়ির দিকে এই পুজোটা হয়। কাঁচা ঘটের কিছু একটা পুজো আছে, মানে মাটির কাঁচা ঘট কেনা হয়। কি আছে না আছে অবশ্যই আমি ওখানে জেনে তোমাদেরকে বলবো। এই পুজোগুলো সম্পর্কে আমিও খুব বেশি জানি না, তো তোমাদেরকেও অবশ্যই দেখাবো। তো চলো আপাতত একটুখানি অর্কবাবুর কাছে যাই। নেতুবাবুরা সব অর্কবাবুর কাছেই আছে। নেতুবাবুরা বলতে নেতুবাবুর মা নয়, নেতুবাবু আছে। তো একটুখানি ওর সঙ্গে সময় কাটিয়ে আসি, তারপর রান্নাবান্না করবো, তারপর শাড়ি টাড়ি পরে পুজো তলাতে যাব। এই দেখো, কালকে এই ঘটগুলো কেনা হয়েছে। এগুলো সব কাঁচা ঘট, মানে মাটির ঘট, কিন্তু পোড়ানো হয়নি। চলে এসছো তুমি বাবা? অর্ক কি করছে? আছে, জেগে আছে? যাই দেখি কি করছো দিদি। পেঁপে পেঁপে দিয়ে বড়ি দেবে? এই দেখো দিদি পেঁপে ঘষছে। ওই বাবা, আবার চলে এসছো? আমার আগেই তো পৌঁছে গেছে নেতুবাবু। ঘুমাচ্ছে? হ্যাঁ, নিচে শোয়ালে থাকবে? তোমার স্নান হয়েছে? তো যাও স্নান করে আসো, আমার কাছে দাও, আমার কাছে দাও, তুমি স্নান করে এসো। উলি বাবালি,
ঠাকুর দেখতে যাবো, পূজা দেখতে যাবো, চলো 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 চলো, ওটো ওটো ওটো।
দেখো পুচকুটা ঘুমাচ্ছে আর কাকিমণি কি ডিস্টার্ব করছে দেখো।
কোনো সময় একটু ঘুমায় না, চেতন থাকে না, সবসময় ঘুমায়, আর দেখতেই পাই না, সে দেখতেই পাই না, দেখতেই পাই না। চলো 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 চলো, দেখো কোনো ব্যাপার, দেখো কাজল পড়াটার সময় কি করে, কাজল পড়াটার সময় কি করে।
বলে আমাকে ঘুমোতে দাও, আমাকে ঘুমোতে দাও, আমাকে ঘুমোতে দাও।
আয় বাবা আয়, তোর সে কাজল পড়ে দেয় তোকে।
ওর কাকিমণি কত টানলো উঠলোই না।
আয় কাজল পড়ে দেবো, কাজল পড়ি, কাজল তো বিকাল বেলা পড়ে দেবো।
কালকে একবার মেয়েটাকে কি করেছে, এখন আবার ওর মা দেখো মেয়েটাকে কি করলো, আমি খেয়ালই করিনি।
কিছু করেনি, তো কাজল পরে দিয়েছি। চলো বাবা এখন মুছে দেবো, উঠে যাবে সুন্দর করে চোখটা।
হ্যাঁ
কাজল পরলে ভালো লাগে দেখতে। আস
খুব সুন্দর লাগছে বাবা, হ্যাঁ খুব সুন্দর লাগছে।
আস আস নেম আস।
মারবো,
আবার
ভীষণ করে মারবো
মাসিমণিদের কেউ মারে?
শিয়ালকে।
না না, ও ছবিটা ওকে দেখে
না, শিয়ালকে মারবো।
শিয়ালকে মারবে?
দেখছে ওকে কেমন লাগছে দেখতে পেয়েছো তুমি?
আমি না এটা।
আরে হয়তো
আয় না এটা। তো তোমাদের বললাম না আজকে ষষ্ঠী আছে, তো আজকে হলো হরি ষষ্ঠী, তো তার জন্যেই কাঁচা ঘট সাজানো হচ্ছে।
আয় তো ধান কর।
চলো তোমাদেরকেও একটু দেখাই। ঘট সাজিয়ে তারপরে মন্দিরে নেবে তো ছোটি? এই দেখো কাঁচা ঘটে মাটি দিয়ে ফোঁটা ফোঁটা দিতে হবে।
পাতাগুলো দিলে তো একটা ফুল
কাকিমা বলছি কাঁচা ঘটে আবার ওই মাটি দিয়ে ফোঁটা ফোঁটা দিতে হবে।
দিছি
হ্যাঁ, 5টা করি।
কটা করে?
ইনার হবে 9টা, আর ওদের মার হবে 5টা, যেটি
কেন?
এক একজনের এক এক রকম কেন?
কাকির হবে 5টা,
আমাদের কটা করে হবে কাকিমা? এই যে দিদি 5টা কেন?
5টা 5টা।
মানে সপ্তাহে 5টা কেন?
কেন দিদি, কি হিসাবে হয় এটা?
প্রথম ছেলের মারা 9টা করে হয়।
ও যাদের প্রথম ছেলে হবে, আর যাদের প্রথম মেয়ে হবে?
প্রথমে এক
9টা, এই 5টা।
ও তাহলে ছোটির 5টা, ওই জন্য।
মানে এর মধ্যে
আচ্ছা ও ছোটি তুমি কি করছো?
একরকম দেখেছে 9টা গুলো বেশ দুই রকম।
ধান
ধান থেকে চাল বের করতে হয়?
ধান করতে
ও
আর ধান এটা বর্তমান খেতে গেছে যা
9টা আমার আমি বলি গেছি যে 9টা নিয়ে আসবে।
কুলের কাটাও লাগে।
এই লাগে কুলে কাটায়
কলকাটা লাগবে, একটু ফেসে লাগবে।
এটা কি দিচ্ছ কাকিমা, চালের গুঁড়ো?
চালে গুঁড়ি দিতে হবে।
এক মাসের পূজা পুরো।
8 8 9 হয়ে গেছে, হয়ে গেছে।
দেখি লাগবে না দিদি?
না
এই চালগুলো আবার ঘটের মধ্যে দিতে হবে না?
হবে না।
তেল না শোনা
আমি আর অর্কবাবু বসে বসে এনাদের সব পুজোর গোছানো দেখছি, আর সেই সাথে তোমাদেরকেও একটু দেখাচ্ছি।
যেতে এইগুলো বোটা থাকে তাহলে কইতে দিতে ভালো হয়।
মাথার উপরে পড়ে যাবে ফিরি।
দেখো আমার বাচ্চা আমার জন্য পিঁড়ি নিয়ে এসেছে যে আমাকে বসতে দেবে বলে। ঠিক আছে রাখো রাখো, আমি বসি, দাও।
টিপটা পড়ে গেল দে তো, আর একটা দিতে
খুলে গেল।
ওলে বাবালে,
কোথায় যাবো?
ওইখানে দিতে
বসে পড়েছি ভাইকে নিয়ে।
ওই দেখ ওই দেখ ওই
এই শুকিয়ে গেছে।
এবার এই ঘটগুলোতে শুকনো সিঁদুর দেওয়া হচ্ছে, আর ওখানে কাকিমা ফুলের তোড়া বানাচ্ছে।
ছোটো দিতেন।
আচ্ছা মামা, তোরটা কই? তোরটা, তোরটা কই? তোরটা।
মিনিট 20 মিনিট যাও নেমে যায় সেদিন গ্যাসে কত টাইম।
চালনের ওপরে ঘটগুলো সাজিয়ে দিয়ে দিল কুলের কাটা আর মূলো, সমস্ত কিছু দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
একটুখানি ই দে তো, এই অল্প একটু ফেসি দে তো, একটু ফেসি দেয়নি।
এই যে এটা দিয়ে পুজো হবে। জেঠু চলে এসছে পুজো করার জন্যে। ওই যে আমাদের মন্দির, মন্দিরে হবে পুজো। এই আমাদের অপুচাঁদ এখন গরম লেগে গেছে। আর ওই দেখো আমাদের ছেলির মা, ও ছেলির মা, আমাদের ছেলের মা দেখো ওখানে। আর আমাদের ছেলে এখানে অচৈতন্য হয়ে ঘুমোচ্ছে। চলো পুজোর কাজ বাজ মানে জোগাড় টোগাড় সব হয়ে গেছে, তবে আমাকে রান্না করতে যেতে হবে, তাই না বাবা?
মিষ্টি আছে?
মা চলে এসেছে, এবার মার কাছে যাও, যে মা যাবে এবার রান্না করতে। যাও বাবা মায়ের কাছে যাও, মায়ের কাছে যাও। আমি যাই রান্না করি, শাড়ি পরি, পুজো দেখতে যাব। তাড়াতাড়ি ওঠো, পুজো দেখতে যাব। সবাই চলে গেল। আমার শাশুড়ি ঘট। বাড়িতে এসে আমি দুপুরে রান্নার জন্যে কিছুটা ফুলকপি কাটলাম, চাল ধুয়ে রেখেছি আর ডালটা ভিজিয়ে রাখলাম। এখন চটপট করে একটু রেডি হয়ে নিই। সিঁদুর পরে নিয়েছো? এই যে 100 টাকা, ছোটিকে 100 টাকা খুচরো দিলাম। একটা শাড়ি পরে রেডি হয়ে গেছি। ওদিকে ঘন্টার আওয়াজ শুনতে পাচ্ছ? পুজো শুরু হয়ে গেছে। তো চলো যাই একটু পুজো দেখে আসি, প্রসাদ খেয়ে আসি, তারপর রান্না বান্না করবো। ভেবেছিলাম রান্না বান্না করে যাব, কিন্তু যেহেতু পুজো করতে ঠাকুরমশাই চলে এসেছেন, তো চলো যাওয়া যাক। তুমি চপ্পল পরো তাড়াতাড়ি, পুজো হয়ে গেল, আজকে আর জুতো পরতে হবে না। চলো চলো চলো। অর্কর প্রথম ষষ্ঠী না?
আজকে প্রথম চৌকি দেখবি কি হয়েছে বাবা, কি খেতে পাইছে নাকি গাছালি?
চলো চলো এসো দিদি ভাই।
তোর সাথে নিয়ে
পুজো শুরু হয়ে গেছে দেখো।
আমাদের দিয়ে আনা লাগে।
পুজো হয়ে গেছে।
আনন্দ চাইলি না?
খুব ব্যান করে, খুব কান্দে।
পুজো করতে এসে দেখো জেগে গেছে আমাদের ছেলে, জেগে গেছে।
কি কাল কি হয়েছে?
ঠাকুরকে প্রণাম করলে?
ভাই দেখো কত সুন্দর।
আজকে প্রথম ঠাকুরকে প্রণাম করলো। দেখো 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 দেখো, ঠাকুরকে প্রণাম করলে বাবা?
এই
সে হচ্ছে কার টুপি পড়ে গেল
রলিম নাকি?
আমু তো বাটি মাটি আনিনি হাতে। চলো
চলো আমি শাড়ি খুলি।
আমার প্রসাদ ছোটি নিয়ে নিয়েছে।
এই তো পোহা দিলাম, নাও এটা নাও।
পুজো হয়ে গেছে, প্রসাদ নিয়ে আমরা এখন বাড়ি যাচ্ছি। তো আমাদের প্রসাদ খাওয়াও হয়ে গেল। এবার এই পুচকুকে দিয়ে আমি যাব রান্না করতে। মা কোথায় গেছে? মা কোথায় গেছে? মা সারাদিন ঘুম আর রাত্রে ঘুম নেই। পুচকুর মা চলে এসেছে। নাও আমি গিয়ে রান্না করি এবার।
আসো, বাবা রান্না করবে।
আরে বাবা রে বাবা, টাটা টাটা। ডালটা সিদ্ধ করে নিয়েছি, এদিকে ভাতটা প্রায় হওয়ার মধ্যে, আর ফুলকপিটাকে একটুখানি ভাপ দিয়ে জলটা ফেলে আলু দিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। রান্না বান্না সেরে যাবো একটা কাকিমার বাড়িতে। একটা টেলার কাকিমার কাছে আমি আমার অনেক কিছু দিয়ে এসেছিলাম পুজোর আগে, সেগুলো আর বাড়ি পর্যন্ত আনা হয়নি। পুজোর মধ্যে কাকিমার শাশুড়িমা মারা গেছিলেন, কাকিমা কাজ করতে পারেননি। আমাকে বলেছিলেন যে অন্য কোনো জায়গা থেকে সেলাই করিয়ে নিতে, তো আমারও খুব একটা দরকার ছিল না বলে আমি আর কাকিমাকে চাপ দিইনি। আমি বললাম তুমি যেদিন পারবে সেদিন দিও। তো কাকিমা আমাকে যেতে বলেছে, আজ যাবো কাল যাবো করতে করতে আমারও যাওয়া হয় না। তো আজকে ভেবেছি খাওয়া দাওয়া সেরে যাব, সেই জন্যে শাড়িটা আর খুলিনি। তো এখন চটপট রান্নাটা করে নিই। রান্নাবান্না সেরে দুপুরের খাবারটা বেড়ে নিয়েছি, ডাল ভাত মাছ ভাজা আর ফুলকপি আলু ভাজা। এবার চটপট খাবারটা খাবো, কিন্তু কি করে খাবো, এত গরম। খাওয়া দাওয়া করে আমি আবার একটু পাশের বাড়িতে এলাম, এখানে একটু কাজ আছে করে নিই।
নিয়ে আয় নালে।
আমাদের গোষ্ঠীরও মিটিং হয় জানো, গ্রামের দিকে যে গোষ্ঠীগুলো হয় স্বনির্ভর গোষ্ঠী, সেখানে এসেছিলাম।
এ দিদি তুমি আজকে আবার লিখবা, ঠিক আছে?
এবার যাব টেলার কাকিমার বাড়িতে। তো চলো যাই, সন্ধ্যা হয়ে গেল।
চলো দিদি, তুমি লিখে ফেলবা আজকে। কারেন্টের দরকার সেই ঘরেই নাই,
আমি চলে এসেছি কাকিমার কাছে।
অন্য ঘরে না থাকলেও মোটামুটি মোটামুটি চলবে, বুঝলে?
কাকিমা বলছে শুধু নাইটিটা হয়নি, বাদ বাকি সবগুলো হয়ে গেছে। ওটা ওই লম্বাটা ছোট করতে হতো নাইটি, হ্যাঁ, আর হয়তো একটু হাতটা মারতে হতো, আর কিছুই না।
শুধু না তুমি আছো তো এখানে?
আছি এখন, এখানেই আছি আমি।
ঠিক আছে, তুমি এইগুলো নিয়ে যাও, এটা থাক, হ্যাঁ আমি দিবানি রাত্রেবেলা করে দেবো।
আচ্ছা ঠিক আছে, দাও যে কটা হয়েছে সে কটা দাও, ওই কটাই নিয়ে যাই।
কাকিমার বাড়িতে না খুব সুন্দর একটা ফুল দেখলাম, দেখাই তোমাদের, দাঁড়াও একটু, আমিও ফার্স্ট টাইম দেখলাম। এই দেখো, এই ফুলটা দেখতে খানিকটা জবা ফুলের মতো, ছোট্ট ছোট্ট ফুল হয়েছে, পাতাগুলোও জবা ফুলের মতো, কিন্তু কাকিমা বলছে জবা ফুল নয়, জবা ফুলের মতোই কোনো ফুল। দাও কাকিমা, কত হয়েছে?
ব্লাউজ ছিল 5টা, মাপটা আলাদা বুঝলে।
আচ্ছা ঠিক আছে। কাকিমার কাছে জামা কাপড়গুলো পেলাম, শুধু নাইটিটাই হয়নি। তো চলো এবার বাড়ির দিকে যাই। সবাই চারিপাশে সন্ধ্যা দিচ্ছে, আমিও বাড়িতে গিয়ে সন্ধ্যা লাগাবো। আসার পথে চারটে ইজি নিয়ে এলাম দোকান থেকে, আর দিদি মনে হচ্ছে বাড়ি যাচ্ছে। বাড়ি যাচ্ছ?
হ্যাঁ, আর শীত লাগছে, চাদর অন্য চাদর নেবে।
ঠান্ডাও লাগছে বলো। ওই গোষ্ঠীর জন্য চন্দ্রা ডেকেছিল, তারপরে গেছিলাম জোনাকি কাকিমার বাড়ি।
অন্য চাদর নেবে।
বাড়িতে না ঢুকে আমি হাত পা ধুয়ে সোজা ঢুকে পড়েছি পুচকুর কাছে, ওর সঙ্গে একটা দেখা করে তারপর বাড়ি যাবো। চলো যাই দেখি ও কি করছে। কি করছে?
কাঁদছে
কেন
মানুষ কম।
মানুষ কম? কই বাবা, এসো দেখি কেন কাঁদছে। আছো বাবা? আমাদের পুচকু কান্না করছিল জানো, জেমার কাছে এসে চুপ হয়ে গেল। দেখো এসে দেখি কাঁদছে কাঁদছে, কি সুন্দর ওষুধ খেলো। তাড়াতাড়ি বড় হয়ে যাও, তুমিও নেতুবাবুর মতো মাছিমণিদের বলবে মাছিমণি মাছিমণি।
তুমি জেনা ওষুধটাকেই
হ্যাঁ চুপ হয়ে গেছে, ওর মনে হয় পেট ব্যথাই করছিল কিনা কে জানে।
যাও খেয়েছি।
তুমি খাও। তো এখন আমি আর নেতুবাবু চা বিস্কুট খাচ্ছি। না না, ও চা খাচ্ছে না, আমি আমার জন্য একটু চা বানিয়ে নিয়েছি। তো চলো আমি এখন চাটা খাই। আর আজকের মতন এই ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night. মাসিমণিদের tata করে দাও, মাসিমণিদের টাটা করে দাও,
টাটা.
গুড নাইট বলে দাও, একটু I love you বলে দাও।
Good night. I love you.